দু হাজার পাঁচ সাল থেকে এই যে মন্দির রয়েছে, এই মন্দির প্রতিষ্ঠা হয়, দেখতে দেখতে কুড়ি বছর পার হয়ে গেছে। এবং এই যে লোকনাথ বাবার মন্দির যা উদযাপন হয়েছে আজকে, এই লোকনাথ বাবার মন্দির রয়েছে, ঠিক মন্দিরের সামনেই আমি রয়েছি। অসংখ্য ভিড় জমেছে এই মন্দিরে, কারণ এই যে লোকনাথ বাবার পুজো, আজকে যে পুজোর দিন, এবং এই পুজোর দিনে এই যে পাড়া, এই পাড়ায় একটা মিলন উৎসব হয়। তার পাশাপাশি প্রায় ছ থেকে সাত হাজার নরনারায়ণ সেবা হয়। এই জায়গাটা হলো বাসাই লোকনাথ মন্দির কমিটি, বাসাই চণ্ডীগড় এবং কানাইপুরে। আমি কথা বলার চেষ্টা করব, দাদা রয়েছে। দাদা, আজকে যে প্রোগ্রাম হচ্ছে কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। বাবার পঁয়ত্রিশতম তিরোধান দিবস, একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস, সেই উপলক্ষে আমরা দুদিন অনুষ্ঠান যাপন করছি। কাল আঠেরো জ্যৈষ্ঠ আমাদের প্রতিষ্ঠা দিবস, আর আমরা এই কুড়ি বছর আমরা এই উদযাপন করছি, মন্দির উদযাপন করছি। মোটামুটি এখানে ওই সাত হাজারের মতো নরনারায়ণ ভোগের আয়োজন করা হয়।
পাশাপাশি আর কি হয়?
এখানে কিছু মেলাও বসে, এবার জলের ব্যবস্থা করা হয়েছে, পুলিশ প্রশাসনের সঙ্গে আছে, সবই আমাদের ব্যবস্থা করা হয়।
একটা উৎসবে পরিণত হয় আর কি।
দু তিনটে গ্রাম মিলে খড়িয়াল, বাঁশাই, পাটডানকুনি, আরও কানাইপুর, সব কোন্নগর, সাতঘরা, এসব গ্রাম নিয়ে আমাদের এই উৎসবটা আয়োজন করা হয়। আমার নাম শরৎ বিশ্বাস, আমি এই মন্দির কমিটির সেক্রেটারি।
আমার মন্দির কমিটির মেম্বার, অনেক দিন থেকেই আছি, ছোটবেলা থেকেই এই মন্দিরে আছি। যতদিন ধরে দেখছি অগণিত ভক্তবৃন্দ, অগণিত ভক্তবৃন্দ আমাদের সঙ্গে থাকে, আমাদের অনেক রকমভাবে সাহায্য করে। তো আমরা খুবই গর্বিত। পুলিশ প্রশাসন, কানাইপুর ফাঁড়ি আমাদের সঙ্গে আছে। আমরা সারাক্ষণ প্রায় দশটা এগারোটা পর্যন্ত ভোগ বিতরণ করি আমাদের মন্দিরে। আমাদের মন্দির আস্তে আস্তে অনেক বড়ই, আমরা আমরা সবাই মিলে প্রচেষ্টাতেই আমরা বড় করেছি। তো খুবই ভালো লাগছে আজকে এত লোক দেখে। আমি Dnn Banglaকেও ধন্যবাদটা দিতে চাই যে আমাদের একটা কথায় উনি চলে এলেন যে হ্যাঁ, আমাদের যাতে আরও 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 মিডিয়ার মাধ্যম দিয়ে আরও আরও আমাদের এই বাঁশাই লোকনাথ মন্দির কমিটিকে সবার কাছে লোকনাথ বাবার বাণী, লোকনাথ বাবার মন্ত্র সবার কাছে পৌঁছতে পারি, এটাই আমার কাছে কাম্য। আমার নাম সুভাষ ঘোষ, আমি মেম্বার বাঁশাই লোকনাথ কমিটির।
ভালোই লাগছে। আমাদের আজকে কুড়ি বছর পূর্ণ হলো আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এখানে আমরা খুব ছোটভাবেই শুরু করেছিলাম।
উম, তারপর আস্তে আস্তে বাবার কৃপা আর আমাদের পাড়া সকলের সহযোগিতা, পারিপার্শ্বিক আরো সমস্ত ভক্তমণ্ডলীর সহযোগিতায় আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। আশা করি আরো সবার সহযোগিতা পেলে, বাবার আশীর্বাদ থাকলে, আমরা যদি ঠিক সৎ পথে থাকতে পারি, আমরা এর থেকে আরো বড় কিছু করতে পারবো। আর বাবা আমাদের খুব স্বাচ্ছন্দ্যে রেখেছে, তাই আমরা বাবাকে ভরসা করতে পারি। ভালো রেখে- আমরা ভালো আছি, বাবার কাজ করে, বাবার সেবা করে আমরা ভালো আছি একদম। আমাদের এই উম, পাড়াটায় আমরা খুব মুষ্টিমেয় কয়েক ঘর নিয়েই থাকি, খুব বিশাল আমাদের বড় পাড়া না, কিন্তু আমাদের এই রু- পুজো দুটো দিন, মানে আঠেরোই আঠেরোই জ্যৈষ্ঠ আর উনিশে জ্যৈষ্ঠ, আমাদের কাছে মনে হয় দুর্গাপুজোর থেকেও বড় উৎসব আমাদের এই পাড়াটার কাছে। আমরা এই এই দুটো দিনের জন্য আমরা সারা বছর খুব অপেক্ষা করে থাকি। আমার নাম সুরভি ঘোষ।
প্রতি বছরই আসা হয় মন্দিরে, খুব ভালোভাবে পুজো হয়, সকাল থেকে পুজো হয়, খুব ভালো লাগছে। হ্যাঁ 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 সবাই আসাতে উৎসবে পরিণত হচ্ছে, খুব আনন্দ হয়, প্রত্যেক বছরই আসা হয়। সহেলি আইচ।
বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম স্মরণোৎসব গতকাল ছিল আঠেরোই জ্যৈষ্ঠ। আঠেরোই জ্যৈষ্ঠ আমাদের আজ থেকে কুড়ি বছর আগে বাবা লোকনাথের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। তার আগে প্রথমে আমাদের চিত্রপটে পুজো হতো। তারপর দু হাজার এগারো সালে আমরা প্রথম শিলামূর্তি নিয়ে এলাম। সেই শিলামূর্তি আঠেরোই জ্যৈষ্ঠ প্রতিষ্ঠিত হয়েছিল। দেখতে গেলে আমাদের মন্দির এবছরে কুড়িতম বর্ষ প্রতিষ্ঠা দিবস। গতকাল আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নাম কীর্তন, আরতি, হ্যাঁ ইত্যাদি সমস্ত কিছু পুষ্পাঞ্জলির মাধ্যমে আমাদের গতকালের হ্যাঁ পূজা পার্বণ অনুষ্ঠিত হয়েছিল। এবং আজকে স্মরণ উৎসবের সকাল থেকে বিভিন্ন রকম পূজা অর্চনার মাধ্যমে আমাদের প্রথম অধ্যায়ের পূজা দুপুরবেলা দুটো তিরিশ মিনিটে শেষ হয়েছে। এবং সন্ধ্যাকালীন আমাদের সন্ধ্যা আরতি হয় এবং তৎসহ মঙ্গলদ্বীপ প্রজ্বলনের ব্যাপার আছে। এই মঙ্গলদ্বীপ প্রজ্বলন সাধারণ মানুষের একটা বিশ্বাস, সাধারণ মানুষের একটা বিশ্বাস যে এই মঙ্গলদ্বীপ প্রজ্বলন করলে নাকি মঙ্গলের হ্যাঁ মঙ্গলের একটা পরিবারের মঙ্গল হয় এবং তার জন্য এই মঙ্গলদ্বীপ প্রজ্বলনের একটা বিশেষ আকর্ষণ রয়েছে। আর বাবার যে বাবার যে আজও পর্যন্ত চির সত্য নিত্য যে বাণীটি রয়েছে, হ্যাঁ যেটা সকলেই জানে যে রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও। আর বাবার যে নিত্য বাণী রয়েছে যে আমার চরণ ধরিস না আমার আচরণ ধর, এই বাণী আমাদের প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনের সাথে মিল রয়েছে। সেই উপলক্ষে আমাদের প্রতি বছরের ন্যায় আমরা এবছরে এই অনুষ্ঠানের সম্মুখীন হয়েছি এবং আমাদের এলাকার সমস্ত মানুষজনেরা আমাদের যেভাবে সহযোগিতা করে চলেছে, হ্যাঁ আমরা চাইছি যে পরবর্তীকালে সমস্ত মানুষজনেরা আমাদের এভাবে সহযোগিতা করুক। আসুন আমরা সকলে মিলে এই বাবা স্মরণ উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্যে হ্যাঁ হ্যাঁ এগিয়ে আসি। হ্যাঁ আমাদের ভোগ বিতরণ চলছে।
আমার নাম মানিক বাগ, আমি এই মন্দিরের সহ সম্পাদক। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়, জয় গুরু লোকনাথ ব্রহ্মচারীর জয়, জয় শিব লোকনাথ ব্রহ্মচারীর জয়, জয় ব্রহ্ম লোকনাথ ব্রহ্মচারীর জয়, জয় মা লোকনাথ ব্রহ্মচারীর জয়, জয় গুরু লোকনাথ ব্রহ্মচারীর জয়।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা কথা বললাম এই কমিটির যে সেক্রেটারি, এই যে লোকনাথ বাবার আজকে পুজো এবং এই পুজোয় দেখতে দেখতে কুড়ি বছর হয়ে গেছে এবং এই কুড়ি বছর এই যে তিনটে গ্রাম নিয়ে এই এই যে লোকনাথ বাবার পুজো হয়। অবশ্যই comment করুন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।